আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি আয়াতের মাঝে এরকম ছোট্ট মিম হলে কিভাবে পড়তে হবে এটা শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের সেই কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 55 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 55 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাহলে কিভাবে পড়ব? সুম্মা বাআসনা, এই যে আমরা মিমের মধ্যে গুনাহ করব, অনেকেই আমরা এই গুনাহের নিয়মটা জানি না, অর্থাৎ মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। কিভাবে পড়তে হবে? সুম্মা, এরপরে বাআসনাকুম, হ্যাঁ নুনের মধ্যে এক আলিফ টান দিব, কারণ যে হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? সুম্মা বাআসনা, এরপরে কাপ লাগবে এই মিমের সাথে, কুম, এই প্রথম মিমের সাথে লাগবে না। তাহলে সুম্মা বাআসনাকুম। হ্যাঁ, আপনারা এখানে একটা নিয়ম শিখে রাখবেন যে মিম সাকিনের পরে যদি তাসদিদওয়ালা মিম থাকে ওই জায়গার মধ্যে সাকিনওয়ালা মিমটিকে বাদ দিতে হয়। এরপরে মিম বাদি, অনেকেই আমরা এই ছোট্ট মিমগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধ হয় না। তাই আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আমি এই নিয়মটা আপনাকে খুব সহজেই শিখিয়ে দিব, যাতে করে আপনি পুরো কুরআনুল হাকিমের মধ্যে এরকম শব্দ আসলে সহজেই পড়তে পারেন। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তাহলে আয়াতের মাঝে যখন আমরা এরকম ছোট্ট মিম দেখব, ওই মিমটিকে আমরা সর্বদাই গুনাহ করে পড়ব। কিভাবে? মিম বাদি, যেখানেই ছোট্ট মিম দেখব আমরা নাকের বাঁশি দ্বারা গুনাহ করে পড়ব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে আমাদের গুনাহ করতে হয়। কিভাবে পড়ব? সুম্মা বাআসনাকুম মিম বাদি। এরপরে মাউতিকুম শব্দটা মাউতিকুম, এরপরে লাআল্লাকুম, লাআল্লাকুম। তাহলে সুম্মা বাআসনাকুম, এরপরে মিম বাদি মাউতিকুম, এরপরে লাআল্লাকুম, হ্যাঁ, এরপরে তাশকুরুনা, ওয়াকফ করলে তাশকুরুন, এরকমভাবে শিখব। এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, বাংলায় যেটাকে আমরা দাড়ি বলে চিনি। এখন ওয়াকফের কিছু নিয়ম কানুন আছে, তা আমি আজকের এই ভিডিওতেও আলোচনা করব। ওয়াকফের শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে অথবা নিচে জের থাকে অথবা উপরে পেশ থাকে, আমরা সেগুলোকে বাদ দিয়ে দিব এবং এই শেষ হরফটির মধ্যে আমরা তিন আলিফ টান দিব। কিভাবে পড়ব? তাশকুরুন, এরকমভাবে শিখব। তাহলে এবার এই আয়াতের শুরু থেকে আমার সাথে পড়ুন। হ্যাঁ, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। বলুন সুম্মা বাআসনা, হ্যাঁ বলুন সুম্মা বাআসনা। এরপরে আমার সাথে বলুন কুম, তাহলে মিলাই পড়ুন সুম্মা বাআসনাকুম, হ্যাঁ এরপরে পড়ুন মিম বাদি, হ্যাঁ মিলাই পড়ুন সুম্মা বাআসনাকুম মিম বাদি, আরেকবার মিলাই পড়বেন সুম্মা বাআসনাকুম মিম বাদি। এরপরে আমার সাথে পড়ুন মাউতিকুম, হ্যাঁ পড়ুন মাউতিকুম। এরপরে আমার সাথে পড়ুন লাআল্লাকুম তাশকুরুন, হ্যাঁ আমার সাথে মিলাই পড়ুন লাআল্লাকুম তাশকুরুন, এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমি রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? সুম্মা বাআসনাকুম মিন বাদি, এরপরে মাউতিকুম, এরপরে লাআল্লাকুম তাশকুরুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পারাটি পর্ব আকারে সহিশুদ্ধভাবে বানান করে মাখরাজের সহিত উচ্চারণ করে শেখাবো। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহিশুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে ওয়াযাল্লালনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াযাল্লালনা, অনেকেই ওয়াজাল্লালনা পড়ে, ঠিক আছে? জকে আমরা জাল পড়ে ফেলি, যদি জকে জাল পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াযাল্লালনা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। তাহলে ওয়াযাল্লালনা আলাইকুমুল গমামা, কিভাবে পড়ব?
আলাইকুমুল গমামা, কেউ গামা মা পড়া যাবে না। তাহলে ওয়াযাল্লালনা আলাইকুমুল গমামা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াযাল্লালনা আলাইকুমুল গমামা। এরপরে ওয়া আনজালনা, এই যে নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো পড়তে পারি না, যে নুন সাকিনগুলো কখন গুনাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে, এটা আমরা অনেকেই পড়তে পারি না। নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটি আমাদের গুনাহ করে পড়তে হবে। তাহলে এই জায়গার মধ্যে নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এই নুন সাকিনটা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? ওয়া আনজালনা, হ্যাঁ এরপরে আলাইকুমুল, আলাইকুমুল, এরপরে মান্না। এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমরা এখানে গুনাহ করব। কিভাবে পড়ব? ওয়াযাল্লালনা, এরপরে আলাইকুমুল, এরপরে গমামা, এরপরে ওয়া আনজালনা, এরপরে আলাইকুমুল মান্না। স্মরণ রাখবেন, এই নুনের মধ্যে কিন্তু আমরা টান দিব না। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়ব, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে ওয়াসালওয়া, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াসালওয়া, এই যে ওয়াওয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব খারা জবরের কারণে। এখন অনেকেই বলবেন হুজুর এই ইয়াটাকে ধরা হলো না কেন? এই ইয়াটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাহলে ওয়াসালওয়া এরকমভাবে পড়ব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন হুজুর অনেক সময় এরকম ছোট্ট ত দ তা এরকম কিছু হরফ দেখি, এই হরফগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে? হ্যাঁ, এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এই জায়গার মধ্যে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। আমরা এই জায়গার মধ্যে ওয়াকফ করব। কিভাবে পড়ব? ওয়াসালওয়া, ওয়াকফের সময়ও এমন পড়ব। এরপরে কুলু মিং, হ্যাঁ লামের মধ্যে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাহলে কুলু মিং। এই যে এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসে, আরবিতে কোনো জিনিস বহু বচন লেখার সময় এরকম একটা আলিফ লেখানো হয়। তাহলে কুলু মিং, এই নুন সাকিনের মধ্যে আমরা কেন গুনাহ করব এবার আপনারা বলবেন। হ্যাঁ, এই নুন সাকিনের পরে তটি হলো ইকফার হরফ, তাহলে কুলু মিং তাইয়িবাতি, হ্যাঁ কিভাবে পড়ব? তাইয়িবাতি, কেউ তাইবাতি পড়বো না, ঠিক আছে? তকে তই পড়ব, ত জবর তই পড়তে হবে। তাহলে কুলু মিন তাইয়িবাতি। এরপরে মা রাযাকনাকুম, মা রাযাকনাকুম, হ্যাঁ কিভাবে পড়ব? মা রাযাকনাকুম, নুনের মধ্যে এক আলিফ টান। এরপরে ওয়া মা যালামুনা, কিভাবে পড়ব? ওয়া মা যালামুনা, অনেকেই জালামুনা পড়ে, যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া মা যালামুনা, মিমের মধ্যে টান দিব, নুনের মধ্যে টান দিব, মিমের মধ্যে এক আলিফ টান দিব পেশের পরে ওয়াও সাকিন থাকার কারণে। এরপরে ওয়ালাকিন, হ্যাঁ এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব কেন? নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ। যদি আপনি ইকফা এবং ইজহারের হরফগুলো সহি শুদ্ধভাবে শিখতে চান তাহলে আমি এই ডেসক্রিপশনে আমার নুরানি কায়দা কোর্সের পর্বের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এই তিনটি পর্ব দেখবেন, তাহলে অবশ্যই আপনি ইকফা এবং ইজহার হরফের পরিচয় শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাকিন কানু, হ্যাঁ তিন আলিফ টান দিব। মদের হরফের উপর যেখানে এরকম চিকন চিহ্ন দেখব, এরকম লম্বা হামজা দেখব, তখনই সেখানে আমরা তিন আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাকিন কানু, এরকমভাবে শিখব। এরপরে আংফুসাহুম, কিভাবে পড়ব? আংফুসাহুম, এই যে নুন সাকিনের পরে ফাটা হলো ইকফার হরফ। আমরা যদি এরকম ইকফার হরফগুলো চিনতে পারি তাহলে নুন সাকিনটাও সহজে পড়তে পারবো। তাহলে কিভাবে পড়ব? আংফুসাহুম। এরপরে ইয়াজলিমুন, কিভাবে পড়ব? ইয়াজলিমুন। তাহলে কিভাবে পড়ব? আংফুসাহুম ইয়াজলিমুন, এরকমভাবে শিখব। আর এই লাইনের শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন অবশ্যই, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে বলুন ওয়াজল্লালনা, হ্যাঁ পড়ুন ওয়াজল্লালনা। কিভাবে শিখব? ওয়াজল্লালনা, কেউ জাল্লাল না পড়বো না, তাহলে ওয়াজল্লালনা। এরপরে আলাইকুমুল, কিভাবে শিখব? আলাইকুমুল। তাহলে ওয়াজল্লালনা আলাইকুমুল। এরপরে গমামা, হ্যাঁ কিভাবে পড়ব?
ওয়াজল্লালনা আলাইকুমুল গমামা। এরপরে ওয়া আনজালনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া আনজালনা, হ্যাঁ তাহলে এবার এখান থেকে মিলাই পড়ব, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। বলুন ওয়াজল্লালনা, এরপরে আলাইকুমুল, হ্যাঁ পড়ুন আলাইকুমুল গমামা। এরপরে আমার সাথে পড়ুন ওয়া আনজালনা। আমি যেখানে টান দিব আপনিও সেখানে টান দেওয়ার চেষ্টা করবেন, এবং আমি যেখানে গুনাহ করব এবং আপনিও সেখানে গুনাহ করবেন। তাহলে এরপরে আমার সাথে পড়ুন আলাইকুমুল, পড়ুন আলাইকুমুল। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিবেন, তাহলে আইনটা সহি উচ্চারণ হবে, এছাড়া আইনটা হামজা উচ্চারণ হয়ে যাবে। তাহলে আলাইকুমুল, হ্যাঁ এরপরে মান না, নাকের বাসি দ্বারা গুনাহ হবে, তাহলে মান না। এরপরে ওয়াসালওয়া, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াসালওয়া। তাহলে এবারে এখান থেকে আমার সাথে সাথে আরেকবার মিলাই পড়বেন ওয়াজল্লালনা, এরপরে আলাইকুমুল, এরপরে গমামা, হ্যাঁ এরপরে ওয়া আনজালনা, এরপরে আলাইকুমুল মান্না, এরপরে ওয়াসালওয়া, এরকমভাবে শিখব। এরপরে কুলু মিং, কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন কুলু মিং, হ্যাঁ আরেকবার পড়ুন কুলু মিং। লামের মধ্যে টান দিবেন, কাপের মধ্যে টান দিবেন না। তাহলে কুলু মিং, এরপরে তয়্যিবাতি, কিভাবে পড়ব? তয়্যিবাতি, হ্যাঁ মিলাই পড়ুন কুলু মিং তয়্যিবাতি। এরপরে মা রযাকনাকুম, কিভাবে শিখব? মা রযাকনাকুম। তাহলে কুলু মিং তয়্যিবাতি, এরপরে মা রযাকনাকুম। এরপরে আমার সাথে পড়ুন ওয়া মা যালামুনা, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া মা যালামুনা, এরপরে ওয়ালাকিন কানু, হ্যাঁ কিভাবে শিখব? ওয়ালাকিন কানু, এরপরে আনফুসাহুম, কিভাবে পড়ব? আনফুসাহুম। হ্যাঁ, এরপরে ইয়াজলিমুন, আমার সাথে পড়ুন, ওয়ালাকিন কানু, এরপরে আনফুসাহুম ইয়াজলিমুন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনের মধ্যে যদি, এই আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে ওয়াযাল্লালনা আলাইকুমুল গমামা, এরপরে ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াসসালওয়া, এরপরে কুলু মিন তাইয়্যিবাতি, এরপরে মা রাযাকনাকুম, হ্যাঁ, এরপরে ওয়া মা যালামুনা, এরপরে ওয়ালাকিন কানু, হ্যাঁ, নুনের মধ্যে একটু বেশি টান দিব, তাহলে ওয়ালাকিন কানু, এরপরে আনফুসাহুম ইয়াজলিমুন, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে মাত্র একটি পারা শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো ১ নং পারাটি পর্ব আকারে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা সূরাতুল বাকারার এই ৫৭ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৫৭ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।